আজকে আমার দল নাট্যকেন্দ্রের ছত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী, সেই উপলক্ষে আজকে আমরা সবাই একত্রে মিলিত হব। নাট্যকেন্দ্রের জন্মদিন উপলক্ষে আজকে নতুন পুরাতন সব মেম্বাররা চলে আসার চেষ্টা করবে এবং অনেক স্মৃতিচারণ হবে। তো ভাবলাম সেই স্মৃতিচারণ এবং সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। Welcome to my new vlog. আমি Ripa Ronjona চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটা ভ্লগ নিয়ে। এখন আমি চলে এসেছি বেইলি রোডে বাংলাদেশ মহিলা সমিতিতে। আজকে আমাদের অনুষ্ঠান এখানেই হবে। নতুন পুরাতন সব মেম্বার এখানে চলে আসবে। এর জন্য আমি এবং লুসি আপু মিলে এই জায়গাটাকে সুন্দর করে ডেকোরেশন করছি। আর আমাদের সঙ্গে হেল্প করছে রাজ, মানে আমাদের দলের সিনিয়র জুনিয়র যারা ছিলেন কয়েকজন এসে আমরা সবাই মিলে এটাকে ডেকোরেট করার চেষ্টা করছি। এটা খুবই সুন্দর হয়েছিল সাজানো এবং পুরোটা হচ্ছে আমরা ফুল দিয়ে করেছি। এটা দেখতেও ভীষণ সুন্দর হয়েছিল এবং সবাই খুব বেশি পছন্দ করেছে। আশা করি আপনাদেরও এটা খুব ভালো লেগেছে। নাট্যকেন্দ্র আমার থিয়েটার, আমার প্রাণের জায়গা, ভালোবাসার জায়গা। এই নাট্যকেন্দ্র উনিশশো নব্বই সালে আমার শ্রদ্ধেয় শিক্ষক তারিক আনাম খানের হাত ধরে প্রতিষ্ঠা পায়। আরও সঙ্গে ছিলেন গুণী অভিনেতা নির্মাতা Tawquir Ahmed, ঝুনা চৌধুরী, মেঘনা আপু সহ আরও অনেকে। আস্তে আস্তে আমাদের দলের সিনিয়র জুনিয়র সব মেম্বাররা চলে এসেছে। তো এইখানে হচ্ছে আমাদের একটু পরে নাটক হবে, আর এইখানে রয়েছে আমরা সবাই। আমরা সবাই আজকের দিনটাতে অনেক বেশি মজা করেছি এবং গুণী মানুষ যারা ছিলেন তাদের খুব মজার মজার অভিজ্ঞতা আমরা শুনেছি, যেটা আমরা জুনিয়র যারা ছিলাম তারা অনেক বেশি এনজয় করেছি। আমাদের শিক্ষক তারিক আনামের কাছ থেকে কিছু শেখার মানে সুযোগ আমরা পেয়েছি। ভবিষ্যতে আরও বেশি তার কাছ থেকে শিখতে চাই, তার নেতৃত্বে আমরা আরও বেশি এগিয়ে যেতে চাই।
আমরা
সার্ভিস
যেটা করবো সেটা হচ্ছে এই প্রদীপগুলো জ্বালাবো, আমরা গান গাইবো। কিন্তু আমি যেটা চাই সেটা হচ্ছে যে আমরা প্রথম থেকে খুব ব্যাচ ওয়াইজ মানে ওয়াইজ আছি, সেকেন্ড ব্যাচে আর কেউ আছে না।
মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত
ভিত সমস্ত কিছু হচ্ছে নাটক। এটা আমাদের যে কথাগুলো, প্রথমেই আমরা নাট্যকেন্দ্র এবং বিশ্ব নাট্যাঙ্গনের পদচারণার সাহসী বীজ আমাদের সাপ্তাহিক এরকম একটা জায়গা থেকে শুরু হয়েছিল। শেষে ছিল নাটক আমাদের ভিত, নাটক আমাদের আশ্রয়। পঁয়ত্রিশ বছরের যে জার্নি, যে যাত্রা, যে পথ চলা, এর মাঝখানে প্রচুর লোকজনের ঘাম, শ্রম, সত্যিকার অর্থে কিছু কিছু রক্তও গেছে। প্রথম বিচ্ছু শোর সময় সেট লাগার দিকে Tawquir Ahmed রক্ত ঝরেছিল। দুঃখজনক হচ্ছে এর মাঝখানে কিছু লোককে আমরা হারিয়েছি যাদের কোনো না কোনোভাবে কিছু না কিছু অবদান সবসময় আছে। সেই অবদানগুলোকে আমরা কোনো সময় অস্বীকার করতে পারি না। তিল তিল করেই একটা দল তৈরি, একটি দল, আমি যারা কাজ করেছে তারা জানে যে একটি দল বা একটি নাটক করতে গেলে একজন অভিনেতা বা পারফর্মার আর অন্তত কমপক্ষে একজন অডিয়েন্স দরকার হয়। So theatre is always unity, togetherness. আমরা যদি গ্রিকের দিকে তাকাই সেটা অবশ্যই ফেস্টিভ্যাল, দিনের বেলা নাটক হতো এবং উইথ রিচুয়ালস, তাই তো? তো আমরা একটু প্রথমেই আমার যাদের নাম মনে আছে সেটা হচ্ছে আলাউদ্দিন, সারওয়ার, মনু, আর কেউ কি দলের?
তানভীর ভাই, তানভীর, নজরুল ভাই,
তানভীর, তানভীর, তানভীর,
ও নজরুল মারা গেছে।
তানভীর।
তানভীর, নজরুল, এসো তো কি
শফিক সাদিকী, ও তো ওই মালদার মতোই তো।
মারা গেছে। যে আমরা একটু যেহেতু সিরিয়াসনেসে আছি, সেটা হলো এই যে যে আরে মাঝখানে আমাদের জার্নির মাঝখানে গত এক বছরে আমরা অনেক কৃতি মানুষকে হারিয়েছি শিল্প, সাহিত্য, নাটকের অঙ্গন থেকে। গতকাল আমরা আমাদেরই খুব ঘনিষ্ঠ জন এবং ভালোবাসার জন এবং নাটকের জন, সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওনার কতগুলো নাটকের অনুবাদও আছে, বিশেষ করে শেক্সপিয়ার, এবং বিভিন্ন ধরনের কাজকর্ম করেছেন। এবং জাহিদ হাসান পুলক, এর আগে উনি পাকিস্তানের কার সঙ্গে সিনেমা করে আসছেন,
বলবান বলবান
কি জানি বরবাদ ছিল নাকি বলবান, এইরকম একটা জায়গাতে তো বুলু ভাই আমারে বললো যে
বলবান। আমি কৃতজ্ঞ নাট্যকেন্দ্রের প্রতি। নাট্যকেন্দ্রে যদি আমি না আসতাম ঠিক মতো, আমি আমাকে চিনতাম না। নাট্যকেন্দ্র যদি আমাকে সুযোগ না দিত, আমি আমাকে চিনতাম না। আমার তখন তার আগে বছর লস গেছে, আমার ইয়ার লস, সাবসিডারি লস। গ্রুপে ঢোকার পরে যখন দেখলাম হচ্ছে, তারেক ভাইকে বললাম, তারেক ভাই ছোট্ট একটা ক্যারেক্টার, তার কারণ সবাই সিরিয়াস, তো অল্প একটু করে এবার যদি ফেল করি আর একটা বছর চলে যাবে। তারপরে আল্লাহর রহমতে একটা রেখা আছে না, আগের নৌকা যেদিকে যায় পরে তো সেদিকে যায়। আমরা পরে আমি সাবসিডারিতে ফেল করলাম, ফকির ভাই ওই বছর সেখানে ফেল করলো একটা। আমাদের ওই ইটা রাখছে, একটা যুদ্ধক্ষেত্রে কিছু যদি না হয় তাহলে একই ভয়। রক্ত ঝরার থেকে বছর লস সেও দিয়েছে, আমিও দিয়েছি, সে আমার চেয়ে এক বছর সিনিয়র। আমি ওনাদের কাছে বা নাট্যকদের কাছে এতই কৃতজ্ঞ, আমার সিরাজগঞ্জ থেকে আসা, মফস্বলের একটা ট্রেনিং, মফস্বলের একটা স্কুলিং, এবং এখানে একটা, আমি তো মনে করি শুধু ঢাকা না, বাংলাদেশের সর্বোচ্চ ডিসিপ্লিন স্মার্ট ব্যাপারটা শেখায়, সেটা আমি মনে করি। মলিয়ারের স্ক্রিপ্ট থেকে যখন তারেক ভাইয়ের অনুবাদ করে, তারেক ভাইয়ের অফিসে, মগবাজারের কোনায় লালিটের অফিসে আমরা রিহার্সেল দিতাম। রিহার্সেল দিতে দিতে হঠাৎ করে বললো যে ইম্প্রোভাইজ হবে, যা স্ক্রিপ্টে আছে সেটা থাকবে না। এইটাতে সুবিধা হতো কি আমাদের, যদি হঠাৎ করে ভেবা চাকা যেন না খেয়ে যেতাম আমরা, আমরা তো নতুন। একবার মনে আছে যে নবাবগঞ্জে, দোহার নবাবগঞ্জে শো করতে গেছি, আমাদের টাকা পয়সা না কি জন্য দেবে না। তখন আমরা কিন্তু শো অলরেডি শুরু করেছি, রিহার্সেল কিন্তু দিয়েছিলাম। ওর ভিতরে বললো যে এই টাকা কিন্তু পাওয়া যাবে না। আমরা সেটা চল্লিশ মিনিটের ভিতর নাটকটা শেষ করে ফেললাম। ইম্প্রোভাইজ করে এখানে কাটা ওখানে কাটা, কালীগঞ্জ, কালীগঞ্জ তখন চেনে না, কিন্তু সাদিকের তাও চেনে। সাদিকের কাছে এসে বাস ছেড়ে দেবে, ওই লোক এসে বললো, ছেলেটা এসে বললো আমার অটোগ্রাফ লাগবে না, অর্ডারই ফেরত দেন। সাদিক খুব রাগ করে ফেললো। এরকম আমাদের অনেক ঘটনাই আছে। আবার খুলনা গেছি, শো করেছি, শো করে দেখলাম যে আমাদেরকে টাকা দিচ্ছে না।
হাজার হাজার গল্প।
ওখানকার মেয়র আমাদের রাখলো, আমাদের পরে ট্রেনের টিকিট খুলনাতে ট্রেনের টিকিট দিল। এরকম অনেক ঘটনা আছে। যেটা বলছিলাম যে চিটাগাংয়ে আজকে তৌকির ভাইকে দেখছেন, তৌকির ভাই যে কি সুপারস্টার, এটা নিজের চোখে দেখছি আমি, সৌভাগ্যবান।
হ্যাঁ, হ্যাঁ,
আমরা চিটাগাংয়ে শো করতে গেছি, সে তো মেডিকেল কলেজের স্টুডেন্টদের তাকে বের করে নিয়ে আসার জন্য আমার মনে তখন র্যাব তৈরি হয় না, হলে র্যাব নিয়োগ করা লাগতো।
ঠিক আছে। নিপা সাতটা
এই ভিড়ে শেষ।
ও আচ্ছা,
এখন তো ভাইয়ের পাশাপাশি আমরা হাঁটার চেষ্টা করতাম, কারণ তাকে খুঁজতে এসে যদি বাড়ি টাড়ি লাগে আমাদের দেখে।
ঠিক আছে, তাহলে আপনি এসে নিচে এসে আমার ফোন দিন।
আর মোশাররফটা আগের চেয়ে খারাপ ছিল।
নিচে এসে আমাকে একটা ফোন দিয়েন। একটা দেখে
ও এখন অনেক বড় সুপারস্টার, আরো বড় হোক, ও বাংলাদেশ লিড করুক, নাম করুক, কিন্তু বেসিক্যালি বদমাশ, ও অনেক বদমাশ, এবং ও খুব ভালো মাসাজ করতে পারে, খুবই ভালো পারে। তা আমি বলতাম যে আমার তো আমাকে একটু মাসাজ দে, মাসাজ দিয়ে তখন বলতো তাহলে দুটো সিগারেট দিবেন বলেন।
সিগারেট কেনার টাকা না অন্তত দিব না, তাহলে তাহলে পনেরোটা দিবেন কোন পনেরোটা টাকা পাবো কই আমি? এইটা তো তখন এতই ভালো লাগতো, বলতে আচ্ছা নিচ্ছি। তখন ধরো মাইকের এই যে বাসার ভিতরে যেতাম, মাইকের ওই স্পিকার কত রাখছে খেয়াল নাই, সবাই তো শুনছে। এই হচ্ছে মোশাররফ, অসাধারণ অভিনেতা, বাবু ভাই শক্তিমান অভিনেতা। সে যে শক্তিমান কিরকম, আমরা ইন্ডিয়াতে গেলাম, ইন্ডিয়াতে তোকে ভাই কি জানি পরীক্ষা না কি যেন একটা শো করে চলে আসলো। তার আগে আমি এখানে ঠিকানা বলে একটা ছবি করছিলাম, শর্ট ফিল্ম, ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছিল ছবিটা। তো দৌড়াদৌড়ি করার পর আমাদের পা, আমার পাটা খুব জাম লেগে গেছে। তো ওইখানে তো তারেক ভাইয়ের বন্ধুরা এসছে এনএসডি থেকে, ওনারা সব পাটা ঠিকঠাক হচ্ছে, জাম লেগে গেছে আমার পা। তো বাবু ভাই তো শক্তিমান অভিনেতা, বিচ্ছুতে যে তরোয়ালটা সে ওইভাবে মারলো, আমার পাটা কাটাস করে শব্দ হলো, ঠাস করে ঘুরে পড়ে গেলাম। পড়ে যে কি অসুস্থ, ব্যান্ডেজ করে পড়ে গেলাম শিলিগুড়িতে। ওইভাবে রেখে সাজান ছবি চলে তখন, সাজান ভাব নিয়ে ওইখানে স্ক্র্যাচে যেতাম, এই ওইখানে করলাম। হ্যাঁ, মেঘনা পার্ক। দেখো এখানে সবার কাছে আমি কৃতজ্ঞ। আর এখন যেটা হলো, জুনাভাইকে অনেক মিস করছি। নিমা ভাবি বকা দিত, সে যে ওই সময়ের জন্য মার মতো একটা আদর দিয়ে আমাদের তৈরি করেছে, আল্লাহ পাক তাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। রাখির কথা, জলির কথা, এদের কথা প্রচন্ড মনে পড়ছে। রতন ভাই, তারপরে আমাদের এই মোর্শেদ, সুমনা, আমরা সবসময় গেছি, মোসাদ্দেক ছিল, এবং এরা যে কত আন্তরিক ছিল, অসাধারণ। এবং আমি এখন যেটা বলতে চাই, লাইফটা হোক বা গ্রুপটা হোক, আমার চেয়ে ওনারা ভালো জানেন। আমি যেটুকু জানি সেটা হচ্ছে রিলে রেসের মতো। রিলে রেস একটা কাঠি নিয়ে একজন দৌড় দেয়, আরেকজন এসে আরেকজন দৌড় দেয়। সমষ্টিগত যখন ফার্স্ট হয় তখন দলটা ফার্স্ট হয়। ওনারা প্রথম দৌড় দিয়েছে, আমরা একটু সঙ্গে সঙ্গে দৌড় দিয়েছিলাম। এখন তোমরা বা আপনারা আছেন, আপনারা ফিনিশিংটা বসেন বোল্টের মতো লাস্টে একটা বড় দৌড় দিয়ে যেন ভালো করেন, যেন হক ভাইয়ের মতো আসলে এটা নাটকের আতুর ঘর, নাট্যকেন্দ্র হতে পারে। এবং আপনারা বা অর্ক বা এখানে যারা আছে, আপনারা প্রচণ্ড কাজ করেন। আমরা তো আসি না, আমি আমাদের কথা না, আমি আমার কথা বলতে পারি। আমি সবার রেসপন্সিবিলিটি, আমি নিজে অসুস্থতার কারণে অনেক সময় অন্য অন্য কাজের কারণে আমার আসা হয়নি, আপনারা কাজ করে এগিয়ে গেছেন। আপনাদের কাছে বা তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ আমি। তোমরাই হচ্ছে টোটাল বাতিটা, টর্চ লাইট নিয়ে এগিয়ে যাচ্ছে। সামনে আরো আসবে, আরো আসবে, আরো আসবে। রিলেসের কাঠি তোমাদের হাতে। আমরা হ্যালো বলতে পারি, thanks দিতে পারি। হ্যাঁ, সবাই ভালো থাকো। Love you all, love you.
হাই বাড়ি দেখতে খুব ঝকঝকা লাগতেছে না? আসলে ঝকঝকা। প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা, শুধু শুভেচ্ছা না, ছোট্ট করে হলো যে অন্তর থেকে বলা, সবাই ভালো থাকো, আমিও ভালো থাকি, আমার জন্য দোয়া করিস। খেলতে খেলতে একটা ছোট্ট ঝামেলা হয়ে গেছে, সেটা হলো উপরে একটা ফরেন বডি এসে স্ট্রাইক করে একটা স্ট্রোক করে দিছে।
আমাদের সবার প্রিয় ঝুনা ভাই অসুস্থ ছিলেন, তিনি হসপিটালে ছিলেন, আমরা তাকে অনেক মিস করেছি, তাই তিনি আমাদের জন্য একটি ভিডিও বার্তা পাঠিয়েছেন।
সো আশা করি এগুলো খুব তাড়াতাড়ি শেষ হবে, শেষ হইতেই হবে, কারণ নাট্যকেন্দ্রকে তো আরো কিছুদিন আমরা সবাই মিলে জ্বালাতে হবে, সেই জন্য। আর যারা না জ্বালাও তারা চেষ্টা করে এখান থেকে বাইর করতে, বাইরে দেখবে সব মিলে ভালো থাকবে। প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা। দুঃখ দুইটা রয়ে গেল, একটা হলো যে আজকে শোটা করতে পারলাম না, উন্নাহের ভালো কথা মনে করতেছে, সেটা হলো যে আপনারা যার যার হলে মনে মনে আয়াতুল কুরসি পড়েন আর শুনুন, আমার লেগে দোয়া করবা।
প্রতিষ্ঠা বার্ষিকী আনন্দের। যেটা আমার বলার সেটা হচ্ছে যে এই বয়সের হিসেবেই বোঝা যায় যে তখন আমার বয়স ছিল মাত্র চব্বিশ বছর। চব্বিশ বছরে খুব দায়িত্বপূর্ণ কাজ করেছি আমরা, এবং সেটা আমার নিজেরই এখন অবাক অনেকের চোখেই, কিন্তু আমার মনে হয়েছে যে ওটা ওগুলি করতে করতে আমরা অনেক কিছু শিখেছি, এবং আমাদের আজকে যা কিছু অর্জন সেটাই থিয়েটার থেকেই। থিয়েটার বলতে থিয়েটার, নাট্যকেন্দ্র। তারিক ভাই বলবে তাহলে নাট্যকেন্দ্র কিছু দিল না। তো এই থিয়েটার আমাদেরকে মানুষ হতে
করেছি আমরা, পড়াশোনা করে কিছু দেয় সন্ধ্যা শোটা করবো না, টাকা না, এরকম একটা মোটামুটি ইয়ে নিয়ে আমরা বাইরে, হ্যাঁ সিনেমা হলের মধ্যে ওরা স্টেজ পর্যন্ত দিয়েছে আমাদের, সে কিচ্ছু নাই, লোক তো শোনাও না, কায় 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 করেই যাচ্ছে এই অডিটোরিয়াম, সেখানে নাটক করে যাবে। দেখ আমরা ডিসিশন নিয়েছি আমরা করবো না, টাকা নাই, বসে আছি সবাই এখানে। হঠাৎ করে একটা লোক দেখি নে, এইরকম জায়গাটা মফস্বল কিছু থাকে না, কোকড়া কোকড়া চুল, কোপ আছে, এরকম একটা বডি বিল্ডার টাইপ। আপনারা বলে শো করবেন না, আমরা কালীগঞ্জ করবে, আপনারা বলে শো করবেন না, না আমরা হ্যাঁ করবো। এইটা হচ্ছে রিয়ালিটি। ওকে দেখে আর না করার উপায় নেই, পাতা করে ফেলে দিতে পারে। এবং আমরা তো ইন্টেলেকচুয়াল মোটামুটি ডিসিশন নিয়ে ফেলেছি যে কর্তন সব মোটামুটি কোনো পার হয় এখান থেকে, এরকম একটা অবস্থা। যাই হোক,
আমি আসলে বেদনা টাইম তো আপনি তারিক ভাই, মানে আমার যখন আমার আসলে নাট্যকেন্দ্রে ঢোকার কথা না, কারণ আমি একটু একটু ভীত। তো সেই জায়গায় তারিক ভাইকে যখন আগে দেখি এবং যে সিরিয়াস চেহারা, বিশেষ করে তারিক ভাই হাইট, গোপ টোপ সব কিছু মিলিয়ে আমার মনে হয়েছে যে কিভাবে কাজ করবো এখানে, মানে যে এস এম সুলাইমানের দলে, ওনার দলে যদি ঢুকে যে এই তুমি এটা করলে কেন, করতেছি দারুণ না দেখে করতেছি, রেস্ট নিতে দেন, ভাই এরকম বলা যাবে, কিন্তু তারিক ভাই তো আসলে এইভাবে কোনোভাবেই বলা যাচ্ছে না। এবং তারিক ভাইয়ের কারণে একবার আমার মাসেল পুল করল, অবশ্য তারিক ভাই মারে নাই, কিছুই করে নাই। পসিবল করার সময় একটা মুভ ভুল করার কারণে ওখান থেকে দৌড়ে তারিক ভাই এক লাফে স্টেজে উঠে গেল। এর আগে আমার নামটা চিৎকার দিয়ে দৌড় দিয়ে আসছে, এবং আমি বুঝতেছি যে এখন আমার সবচেয়ে বড় দায়িত্ব বা কর্তব্য হচ্ছে দৌড় দেওয়া। আমি দাঁড়িয়ে যাচ্ছি, তারিক ভাই আমার সামনে এসে দাঁড়িয়ে তাকিয়ে তাকিয়ে কিন্তু মারলো না। তো আমি নাট্যকেন্দ্রে যখন ঢুকি তখন আসলে আমার তো ইচ্ছা যে থিয়েটার করবো, কিন্তু কিভাবে করবো এটা আমি জানি না। বললো ব্যায়াম করাচ্ছে, আমি এই করার জন্য ঢুকলাম। আমি আসলে কিছুই জানতাম না যে ব্যায়াম করাচ্ছে, এই করার জন্য ঢুকলাম। আর তৌকির ভাইকে বুঝতে একটু সময় লাগে, কারণ তৌকির ভাইকে টেলিভিশনে যে দেখতাম তো তো রোমান্টিক, রোমান্টিক মানেই তো আমরা যেটা মনে করি যে খালি প্রেম প্রেম করে এবং বুদ্ধি টুদ্ধি কম। কিন্তু আমি দেখি যে যে এই লোক এত বেশি উল্টা এবং এত বেশি কাজ করতে পারে, যেটা তৌকির ভাইকে দেখেই আমার কখনো মনেই হতো না যে সে এত পরিশ্রমী। তৌকির ভাই কিন্তু তখন অনেক বড় স্টার, কিন্তু তৌকির ভাই কিন্তু সবসময় ঠেলা থেকে সেট নামাতেন এবং নিজে সেট লাগাতেন, এবং শো শেষেও আমরা যে করতাম তখন তৌকির ভাই অন্যান্য লোকজন দেখলেই কি বলবে না বলবে এই ভাবনাগুলো ছিল না। তো এইটা আমাকে খুব, যে এই লোকটা তাহলে এই পরিশ্রমটা করে, কারণ আমি কিন্তু তখন ওই দৃষ্টিতেই দেখি। তো আমি ঠিক আছে মনে হলো তাহলে ব্যায়াম কেন করছি, আমার মনে হচ্ছে ঠিক আছে ব্যায়ামটা করে যাই, বলছে যে কোনো সময় বাদ দিয়ে দিতে পারে, তো থাকার জন্য ব্যায়ামটা করি। তো ব্যায়ামটা কেন করলাম সেটা কিন্তু তিন বছর পরে বোঝা গেল যে ব্যায়ামটা আসলে কি কাজে লাগে। তো থিয়েটার করার ক্ষেত্রে অনেক সময় আমরা বুঝতে পারি না যে এটা আমাকে কেন বলছে, এই ধমকটা কেন দিচ্ছে, বা এই লাইনটা কেন হলো না, কিন্তু সেটার জন্য যে ধৈর্যটা দরকার সেটা দরকার, আমরা অনেকেই ধারণ করি না। যেমন আরো যে একটা স্মৃতি বলি, আরো চরিতামৃত করার সময় একটা রান থ্রু হচ্ছিল, সেই জায়গায় একজন আসে নাই, তোর স্টেজের এই কোনা থেকে ওই কোনা পর্যন্ত হারিকেন নিয়ে হেঁটে যাওয়া ছিল, তো সব আসে নাই, ওই হাঁটাটা আমি হাঁটলাম। আর তাই তো ডেভ ওয়াটফোর্ডের মতো ওই যে পেন্সিল দিয়ে তাই তো পুরোটাই লেখে, লেখার পরে তারপরে প্রথমেই আমাকে দিয়ে শুরু করলো আর কি, ওটা আমার কাজ ছিল না, তারপর ওই কাজটা আমি করে দিলাম। তাই গালাগালি শুরু করলেন এবং সে ইংরেজিতে সব।
তো আমি আমি আমার খুব খারাপ লাগছে যে এই কাজটা আমি করলাম। পরে আমি বুঝলাম যে আমার আমার আসলে ভুলটা কোন জায়গায় ছিল, যে আমি ওই কাজটা দায় সারা করছে করলাম, আমি ক্যারেক্টারটা নিয়ে ওই আমার হাঁটাটা ছিল না, that's why ব্যাপারটা। তারপরে যখন ওই ব্রেকের সময় একজন এসে, আসলে থিয়েটারটা কিভাবে করতে হয় সেটাই আমি বলতে চাই এখানে যারা অনেকেই নতুন বা আমার চেয়ে যারা একটু জুনিয়র তাদেরকে। তো ওই ব্রেকের সময় একজন বললো যে ওসব ভাই মন খারাপ করেন না, তারিক ভাই তো আসলে আপনারা অনেক পছন্দ করেন, আমি ভালোবাসি, মেজাজ খারাপ হয়েছে গালাগালি করছি। আমি বলছি না, আমি এটা নিয়ে চিন্তিত না, কিন্তু আমি তারিক ভাইকে নিয়ে চিন্তিত। বলে কেন? আমি যে দেখো সে সবগুলি গাল ইংলিশে দিলে একটাও বাংলায় দিতে পারবে না, তার পার্সোনালিটি করে। আমি আমি এটা নিয়ে চিন্তিত, তুমি আবার নিয়ে চিন্তিত হয়ে না দরকার নেই। সো আমি কিন্তু ওই গালাগালি এইভাবে হজম করলাম। তো আমার কাছে মনে হয় যে থিয়েটারটা থিয়েটার এই আমি যেভাবে করলাম, এই আমার কাছে মনে হয় যে এইভাবে করা যায়। আর প্রথম থেকে আমার যেটা হতো যে আমার সঙ্গের যারা সবাই তো সিনিয়র, জাহিদ ভাই বড়, সবাই বড়, কিন্তু আবার একই ব্যাচ, হুম, একটা ডিলেমার মধ্যে আছি। মানে কি আপনি বলবো না, এই আবার রতন শাহ থেকে আমি একটু আলাদা সিগারেট খাচ্ছি, সিগারেট খাও নাকি রতন শাহ বলবো, আমি ভাবছি একটু লুকাবো নাকি, আবার মনে হয় এক সেম ব্যস্ত টানি, মানে আমি একটা অদ্ভুত ডিলেমার মধ্যে আমি বসবাস করি। তাও আবার রতন শাহ বলছে হ্যাঁ খাও খাও খাও, এই এই এইভাবেই চলতেছে। এবং ওই টাইমটায় হ্যাঁ ওটা তো ইসে ইসে ঠিক আছে, মনির ভাই তুলে রাখছিল।
পকেট থেকে একদিন বিড়ি পড়ে গেছিল না,
একবার হলো যে আমার আমি তখন কিন্তু খুব ক্রেজি, যে মানে সবাই বলে এই সব এটা করো, এই চাটা দাও, এটা করো, সবাই বলতে। আবার মাঝে মাঝে মনে হয় যে আমি তো একই ব্যাচ, আমার এটা বলতেছে। আমার মনে হয় যে কি করবো আর বয়স টয়স মিলিয়ে, আর আমার আগের ছবি দেখলে বোঝাই যায় যে এটাই বলার কথা। তো আমি খুব ওয়েট করছি, হুম
সত্য কথা বলতে হয় না, বেশি সত্য কথা বলিস না।
আমি খুব ওয়েট করতেছি যে দলে জুনিয়র একটা আসলে হয়, যেটা হয় না মানুষ তো ক্রেজি হয়ে থাকে খুব, এই যে জুনিয়রটা আসলেই ঝাঁপায় পড়বো। তো জুনিয়র আসলো, কিন্তু সেটা জুনাভাইয়ের ফ্রেন্ড মনু ভাই। এখন এর উপরে আমি ঝাঁপাই আসলে কিভাবে পড়বো? তারপরে আমি এত ক্রেজি যে আমি একে একটা অর্ডার করবো। প্রত্যেকদিন আমি মনে মনে বললে বলবো এই মনু একটা সিগারেট নিয়ে আসেন তো। তো বরিশাল যাচ্ছে দল, এবং ওই দিন আমি মোটামুটি রেডি। তো এর মধ্যে হচ্ছে কি যে ওই মনু ভাই, জাহিদ ভাই, মানে জুনাভাইয়ের ফ্রেন্ড, জুনা ভাই সবাই, এদের তো বয়স বয়স টয়স মিলিয়ে এদের একটা তো সভ্যতা তৈরি। এবং আমি তখনই চিন্তা করছি যে এরকম একটা সময় একটা অর্ডার দিয়ে দিতে হবে, কারণ আমি আমার জায়গাটা পাচ্ছি না। আমি জাস্ট ওখানে গেলাম, জাহিদ ভাই বলতেছে যে সিগারেট নাই, সিগারেট নাই, এরকম বলতেছে। বলতো এই সব যাও তো নিয়ে আসো সিগারেট। আমার সঙ্গে সঙ্গে সে উল্টা অর্ডারটা দিয়ে দিল, টাকা দিয়ে দিল, এবং আমি চলে গেলাম এবং আমি সিগারেট নিয়ে আসলাম। তো এই এই অবস্থার মধ্য থেকে যে
আমাকে বলার সুযোগ দেওয়ার জন্য।
আজ এইখানে দাঁড়িয়ে, এই বয়সে দাঁড়িয়ে আমার একটা জিনিস মনে হচ্ছে যে নাট্যকেন্দ্র আমার চাইতে বয়সে বড়। কেন বলছি এটা? আজকে নাট্যকেন্দ্রের বয়স ছত্রিশ, আমার বয়স সাতষট্টি। আমি যখন নাট্যকেন্দ্রে ঢুকি তখন আমার বয়স ছিল একত্রিশ, আজকে নাট্যকেন্দ্রের বয়স ছত্রিশ।
সোনা ছাড়িয়া যে নাই নকল সোনা, সেজন সোনা চেনে না।
এটা বলতে হবে কিন্তু, এটা শিখতে হবে, এটা কিন্তু ওর ইনোভেশন, মালকা বানুর দেশে।
মালকা বানুর দেশে রে বিয়ার বাদোয়ালা বাজে রে, মালকা বানুর দেশে রে বিয়ার বাদোয়ালা বাজে রে। মালকার বিয়া হইব, মালকার বিয়া হইব মনু মিয়ার সাথে রে, বিয়ার বাদোয়ালা বাজে রে।
যেহেতু গান জানে না,
বেদের মেয়ে মহুয়া আমায় কথা দিয়েছে,
হাসি হাসি বলে মহুয়া ফাঁকি দিয়েছে,
মহুয়া আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে।
গানটা গাওয়ার কথা ছিল তৌকির ভাইয়ের।
পরে ডায়লগটা কি ছিল? চলো যাই, মনে আছে? মনে নাই কি আসছে?
মহুয়াকে মুক্ত করে নিয়ে আসি।
মুক্ত করে নিয়ে আসি।
সব মনে আছে।
আচ্ছা, এবার।
মানুষ হইতে আরো জালি হইল দেশান্তর, মানুষ হইতে আরো জালি হইল দেশান্তর। চতুর্দিকে ঘুরিয়া করে, চতুর্দিকে ঘুরিয়া করে, পাঠশালার খবর আরো সর খাইল রে, আরো সর খাইল রে। স্বরূপ কাঠির বাগড়াতে এক মাদ্রাসা যে আছে, স্বরূপ কাঠির বাগড়াতে এক মাদ্রাসা যে আছে, আরো জালি পৌঁছিল তার, আরো জালি পৌঁছিল তার, মাস্টারেরও কাছে আরো সর খাইল রে, আরো সর খাইল রে।
নাম সকলে শুনিয়া
তোমার মাতার অনুমতি ছাড়া ভর্তি করা যাবে না।
কিন্তু এনার অনুমতি আনতে গেলে তো আমাকে তিরিশ মাইল পথ হেঁটে বাড়ি যেতে হবে।
বাড়ি যাওয়ার দরকার নাই,
বাড়ি যাওয়ার দরকার নাই, পত্র লিখে দিলেই চলবে। যতদিন পর্যন্ত না আসে ততদিন আমাদের এখানে থাকো, খাও।
সর্বনাশ, সর্বনাশ, মায়ের অনুমতি কিছুতেই মিলবে না। তার অনুমতি নিতে গেলে তিনি আমাকে আর আসতে দেবেন না।
মিলিয়া দেখেন সবে কি ঘটে তারপর।
অ্যাডেড লোক
এরকম হাসি আনন্দের মধ্য দিয়ে শেষ হলো আমার আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।